golam mawla স্যারের কাছে যে স্যার, insurance ক্যারিয়ারে আপনার সবচেয়ে সুখকর স্মৃতি কোনটি, সেই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
জি, ধন্যবাদ। সুখকর স্মৃতি দুইটা। একটা হচ্ছে হলো ফার ইস্ট ইসলামী লাইফে যখন আমি ছিলাম সেই সময় আমারই কলিগ, উনি রাস্তায় যাচ্ছিলেন মোটরসাইকেল নিয়ে, হেলমেট ছিল, হেলমেট পরেন নাই, একজন বাঁশ কাটছিল ঝাড় থেকে, বাঁশটা মাথায় পড়ে উনি মারা যান। ওনার এক লক্ষ টাকার পলিসি ছিল, ওনারকে দুই লক্ষ টাকা আমরা দিতে পেরেছি। বাচ্চাটা ছিল, বাচ্চাটা এখন পড়াশোনা করে। আর আমার আরেকটা ভাড়াটিয়াকে দিয়ে দিয়েছিলাম শিক্ষা বিমা, তার বাচ্চাটা এখন ক্যাডেট কলেজে পড়ে। তো দেখলে ভালো লাগে এখন যে তাদের সামান্য এই অবস্থান থেকে আজকে দুইটা সন্তান কিন্তু ভালো একটা জায়গায় অবস্থান আছে, এটা দিতে পারছি, এটা ভালো লাগে নিজের কাছে, সুখ সুখ মনে হয়। আর চাঁপাইনবাবগঞ্জ যেটা মনে হয়, চাঁপাইনবাবগঞ্জ যেহেতু আমাদের চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের প্রিন্সিপাল আমাদের ক্লায়েন্ট, আমার ক্লায়েন্ট, উনাকে প্রত্যেকটা বীমা কোম্পানি ভালো, কারণ যদি আমি খারাপ বলি তাহলে আমাকে খারাপ বলা হবে। আমি যে পেশায় যুক্ত আছি সেটাকে আমি সম্মান করি। আর দ্বিতীয়ত যেহেতু ইসলামিক কোম্পানি, অন্যের কথা বললে গীবত গাওয়া হবে, আমি চাই না কারো দুর্নাম করতে, আর দুর্নাম করলে তো আমাকেই সেটা শুনতে হবে যে ওইটা বলে গেছে। এই জন্য আমি সব কোম্পানিকে ভালো চাই, তারা ভালোভাবে চলুক। পাশাপাশি আমরা যে মেডিকেল ফ্যাসিলিটি দিই, স্যারকে চোদ্দ বছর একটু বিমা করাতে পারেনি, আমি তাকে বিমা করাইছিলাম। আমার স্যার সেখানে ছিলেন। বিমা করানোর পরে তার তিন মাস পরে একটা অ্যাক্সিডেন্ট হয়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। সেইটা আমি তাকে দিতে চাই, উনি থ্রি ওয়ার্কিং ডের মধ্যে তার টাকাটা আমরা পে করে দিই। তো তখন স্যার, অন্যান্য স্যাররা বলেছিলেন যে প্রিন্সিপাল স্যার তো তাই টাকাটা দিয়ে গেলেন, আসলে অন্য কাউকে হলে দিবেন না। তাই আমি বলেছিলাম যে আমার সর্বনিম্ন দুই হাজার টাকার যে গ্রাহক তার জন্য যে ফ্যাসিলিটি, দুই লাখ টাকার জন্য সেই ফ্যাসিলিটি। আল্লাহর কি অবস্থান, দুই মাসের মধ্যেই এক মাদ্রাসার এমএলএসএস উনি ছাদ থেকে পড়ে যায়, ওনার মাথায় সমস্যা হয়। ওনাকেও ডাক্তার যখন সয়ে যায়, ডাক্তার বলেন যে টাকা তো আপনারা দেন না, খালি বলেন। উনি ফাইভ ওয়ার্কিং ডের মধ্যে ওনার অ্যাকাউন্টে টাকা গেছে। আমাকে রিং দিয়ে বলে যে টাকা তো চলে এসে কি করবো, অ্যাকাউন্ট তো আপনার, টাকা আপনার অ্যাকাউন্টে গেছে। মানে আশ্চর্য, বিশ্বাস করতে পারে না যে সত্যি সত্যি যে এরকম টাকাটা অ্যাকাউন্টে যায়। এইটা করার পর এই যে প্রচার অবস্থানটা আসছে, মানুষ যখন বলে যে না সত্যি সত্যি এটা কিন্তু এরকম না, মানে বীমা সম্বন্ধিত ধারণাটা আমি এইটা পরিবর্তন করতে চাই। আমি কাউকে পলিসি করার কথা বলি না, আমি শুধু আমার কোম্পানিতে কি কি আছে, সেবা কি পাবেন, সুবিধা কি পাবেন, এইটা শুধু মানুষকে বোঝাই। এই সুবিধাগুলা ওইটা তো আছে, আমারটাতে এটা একটু ভিন্ন আছে, আপনার টাকা আপনি ভালো জায়গাতে সঞ্চয় করেন, নিরাপদে সঞ্চয় করেন, এইটা বুঝাই দিই আমি। তখন তাদের বিবেক বোধ থেকে তারা আমার কোম্পানিতে আসে বলে যে না না দেখে তো এটা ভালো মনে হয়েছে, তারা দিছে, প্রমাণ আছে। এই সার্বিক বিষয়গুলোর জন্য যখন বলে, রাস্তা দিয়ে হাঁটি, মানুষের কাছে বসি, মানুষ যখন রিং করে তখন নিজের কাছে সুখ সুখ মনে হয়। ইভেন আমি যখন বাজার করতে যাই, আমাকে কয়েকজন দাঁড়ায় থেকে আমার কাছে বলছে ভাই আমার পলিসি করে দেন তো, আমার আমার বাচ্চাটা করে দিন তো। তখন নিজের কাছে অনেক সুখ সুখ অনুভব হয় যে না, এখনো আসলে বিমাতে আমরা ভালো একটা জায়গায় আছি, আমি সেই জায়গাটা পরিবর্তন করতে পারছি। আমার কাজটা ছিল মানুষের মাঝে পরিবর্তনটা আনা, পলিসি ফ্যাক্টর না, পলিসি হবে আজ না হয় কাল হবে, কাল হয় পরশু হবে, সচেতন করে দেওয়া মানুষকে, যেটা আমার কাজ ছিল সেটা আমি করতে পারছি ইনশাল্লাহ।
তখন সুখটা মনে হয় আমার কাছে, যাক তাও কিছু করতে তো পারছি সমাজের জন্য, এটাই আমার কাছে মনে হচ্ছে।
হুম। জি।